ওভারহেড লাইনে ব্যবহৃত ইনসুলেটরগুলোর নাম ও কাজ বলুন। উত্তর, এটি হলো স্যাকল ইনসুলেটর। এই ইনসুলেটর আমরা সচরাচর দেখতে পাই, যেটি লো ভোল্টেজের লাইনে ব্যবহার করা হয়। অর্থাৎ ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার যখন এগারো কেবিকে চারশো ভোল্টেজ করে দেয়, এই চারশো ভোল্টেজ বিভিন্ন জায়গায় নেয়ার জন্য যে পোল ব্যবহার করা হয়, ওই পোলগুলোতে এই স্যাকল ইনসুলেটর ব্যবহার করা হয়। এরপরে আছে পিন ইনসুলেটর। এটি মূলত মিডিয়াম ভোল্টেজের লাইনে ব্যবহার করা হয়, বলা যায় এগারো কেবি এবং থার্টি থ্রি কেবি লাইনে ব্যবহার করা হয়, তবে সর্বোচ্চ থার্টি থ্রি কেবি লাইন। বর্তমানে এই পিন ইনসুলেটরের পরিবর্তে পোস্ট ইনসুলেটর ব্যবহার করা হয়। এটি হলো বহুল পরিচিত গাই ইনসুলেটর। পোল টানা দেওয়ার কাজে যে কন্ডাক্টর ব্যবহার করা হয়, এই কন্ডাক্টরের মাঝে এই ইনসুলেটর ব্যবহার করা হয়, জাস্ট কন্ডাক্টরকে সেপারেট করার জন্য। এরপরে আছে ডিস্ক ইনসুলেটর। এই ডিস্ক ইনসুলেটরও হাই ভোল্টেজের লাইনে ব্যবহার করা হয়। এর এক একটা ডিস্কে ধরা হয় এগারো কেবি। এরপরে পোস্ট ইনসুলেটর। এই ইনসুলেটর যদিও জেনারেশন স্টেশন, সাব স্টেশন বা পাওয়ার স্টেশনে বহুল ব্যবহৃত, বর্তমানে এটি থার্টি থ্রি কেবি এবং একশো বত্রিশ কেবি লাইনেও ব্যবহার করতে দেখা যায়। এটি হলো স্টেইন ইনসুলেটর। বড় বড় টাওয়ারের সাথে ব্যবহার করা হয়। অনেকগুলো ডিস্ক ইনসুলেটর একত্রে যুক্ত করে এই স্টেইন ইনসুলেটর গঠন করা হয়। এটি হলো সাসপেনশন ইনসুলেটর। এগুলো অনেকগুলো ডিস্কের সমন্বয়ে তৈরি করা হয়। এই সাসপেনশন ইনসুলেটর টাওয়ারের সাথে ভার্টিক্যালি স্থাপন করা হয়। হাই ভোল্টেজের লাইনগুলোতে এই সাসপেনশন ইনসুলেটর ও স্টেইন ইনসুলেটর ব্যবহার করা হয়। স্টেইন ইনসুলেটর লাইনের সাথে হরিজন্টালি থাকে এবং এটি থাকে ভার্টিক্যালি।
উপরে যে ইনসুলেটর দেখা যাচ্ছে এর ভিতরে যেটা এই লম্বালম্বিভাবে আছে সাসপেনশন ইনসুলেটর, যেটা ভার্টিক্যালি রয়েছে। আর ওই পাশে যে ইনসুলেটর যেটা রয়েছে সেটা হলো স্টেইন ইনসুলেটর। স্টেইন ইনসুলেটরগুলো হরিজন্টালি থাকে আর সাসপেনশন ইনসুলেটরগুলো ভার্টিক্যালি থাকে। যদিও এগুলো অনেকগুলো ডিস্ক ইনসুলেটরের সমন্বয়ে তৈরি করা হয়। কত কেবি লাইন এর উপরে ডিপেন্ড করে ডিস্কগুলো দিয়ে এই ইনসুলেটর তৈরি করা হয়।
এটি হলো পোস্ট ইনসুলেটর, হাই ভোল্টেজের লাইনে ব্যবহার করা হয়। এগুলো ডিস্ক ইনসুলেটর, এগারো কেবি এবং তেত্রিশ কেবি লাইনে ব্যবহার করা হয়। এগুলো হলো pin insulator, thirty three K V line পর্যন্ত ব্যবহার করা যাবে, তবে বর্তমানে এগুলোর ব্যবহার খুবই কম। এগুলোর পরিবর্তে পোস্ট ইনসুলেটর ব্যবহার করা হচ্ছে। আর এগুলো হলো বহুল পরিচিত স্যাকল ইনসুলেটর, এগুলো লো ভোল্টেজের লাইনে ব্যবহার করা হয়। এটি হলো গ্রোথ ব্যাক কেবল, ব্যবহার করা হয় থার্টি থ্রি কেবি লাইনে, পোল টানাদের কাজে ব্যবহৃত হয়। গাই ওয়্যার, এগুলোর সাথে গাই ইনসুলেটর লাগানো আছে। এই হলো ডগ ইনসুলেশন কেবল। এছাড়া রয়েছে ops cable, dog naked cable রয়েছে, অ্যান্ট কেবল রয়েছে।
এই কেবলগুলোর নাম হলো এরিয়াল কেবল। বর্তমানে এই এরিয়াল কেবলগুলো ব্যবহার করা হয় না। এর মূল কারণ হলো এই কেবলের খেইগুলো খাঁটি অ্যালুমিনিয়ামের তৈরি। অ্যালুমিনিয়াম হওয়ার ফলে খুবই নরম হয়ে থাকে। যদি কোনো কারণে এই কেবলটি ছিঁড়ে যায় সেক্ষেত্রে জয়েন্ট দেয়া কষ্টসাধ্য হয়ে যায়, যার জন্য এরিয়াল কেবলগুলো বর্তমানে ব্যবহার হয় না।